হাল ছেড়ে দেবেন না ডোন্ট গিভ আপ ডোন্ট গিভ আপ সংকোচ করবেন না ডোন্ট হেজিটেট ডোন্ট হেজিটেট চিৎকার করবেন না ডোন্ট শাউট ডোন্ট শাউট বেশি স্মার্ট হইও না ডোন্ট বি স্মার্ট ডোন্ট বি স্মার্ট অজুহাত দিও না ডোন্ট মেক এক্সকিউজেস ডোন্ট মেক এক্সকিউজেস এটা আলাদা ইটস ডিফরেন্ট ইটস ডিফারেন্ট মূল বিষয়ে আসো কাম টু দ্য পয়েন্ট কাম টু দ্য পয়েন্ট ঠিক ঠিক উত্তর দাও অ্যান্সার টু দ্য পয়েন্ট অ্যান্সার টু দ্য পয়েন্ট আমি তাই মনে করি আই থিঙ্ক সো আই থিঙ্ক সো আমাকে ভাবতে দাও লেট মি থিঙ্ক লেট মি থিঙ্ক দিনটি ভালো হোক হ্যাভ আ নাইস ডে হ্যাভ আ ডে থ্যাংকস ফর ওয়াচিং